বললো না তুলিস একটু ভালো, আমি ফেসবুকে ছাড়বো বলবো। চালাও, চলো, ওই তো এখানে চলছে।
বলে রে বোম, বলে রে বোম, বল রে বাবা, বল রে বাবা, বল রে বাবা, বল রে বোম, বল রে বোম, বল রে বোম, বল রে বাবা, বল রে বাবা, বল রে বাবা, বল রে বোম, বল রে বোম।
মেয়েটা তো ভালো, হ্যাঁ মেয়েটা তো মেয়েটা তো ভালো ভালো মেয়েটা মেয়েটা তো
মেয়েটা এই তো।
ताकाय ना मोटे देखी उसको नहीं देखना चाहिए।
যাবো যাবো, এইটা হয়ে গেলে চলে যাবো।
এই মানে খচ্চর খুব
উড়ানো বাড়ি সব।
খুলনার মাল না খচ্চর খুব।
সমস্ত মায়েদের বলবো একটু উলুধ্বনি দেওয়ার জন্য। ধুল সন্ন্যাস পড়লে একটু উলুধ্বনি দেবে। যে সমস্ত মায়েরা মেলায় এসছো, সবার কাছে অনুরোধ একটু উলুধ্বনি দেবে।
এই এই না বেটে বেটে নাচ নাচো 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 নাচো
সেই সঙ্গে ভলেন্টিয়ারদের বলবো রেডি থাকার জন্য, ভলেন্টিয়ারদের বলবো রেডি থাকার জন্য।
চলো।
ধুল সন্ন্যাস পড়ে যাবার সঙ্গে সঙ্গে তালা খুলে দিতে হবে, তালা খুলে দিতে হবে এবং অনুষ্ঠানের পরিবেশ তৈরি করে দিতে হবে। সমর কুলিতা শ্রীধর কাঠি বাড়ি কুড়িটি টাকা দান করলেন, ওনার দান আমরা সাদরে গ্রহণ করলাম। ভগবানের কাছে প্রার্থনা করি যে উদ্দেশ্য নিয়ে এই দান করলেন ওনার মনস্কামনা যেন পূর্ণ হয়।
চপল চপল দিকে ওই তো
আচ্ছা আচ্ছা,
শেষ তো।
হ্যাঁ হ্যাঁ, ফটো তুলেছি।
বলতে না।
প্রশাসনের পক্ষ থেকে যারা এসেছেন, আমি ভলান্টিয়ার ভাইদের বলবো তাদের বসার ব্যবস্থা করে দিতে।
এর ফেসবুক আছে আমার কাছে,
সন্দেশখালী থানার থেকে বা প্রশাসনের পক্ষ থেকে যারা এসছে তাদেরকে আমি ভলান্টিয়ার ভাইদের বলবো তাদের একটু বসার ব্যবস্থা করে দিতে।
ওই মানে ফেসবুক আছে আমার কাছে। রোমা রয়, রোমা রয়।
ফেসবুকটা আমার লিঙ্কটা দে তো।
সেই সঙ্গে মনে রাখবে আমাদের শেষ সন্ন্যাস, এই শেষ সন্ন্যাস পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা অনুষ্ঠানে ফিরে যাব এবং কোনো সন্ন্যাস কোনো দিকে যাবে না।
রুমা রয়।
এই বোকাচোদা ওই রাগি দিয়ে দিলে তো আমার
সবাই কিন্তু নিরঞ্জন ভূঁইয়ার বাড়িতে জল খাবারের ব্যবস্থা করেছে, সেখানে সবাই যাবে, জল খাবার খাবে, তারপরে যে যেখানে যাবে যাবে।
ঠিক আছে ঠিক আছে,
শক্তি মণ্ডল, শক্তিপদ মণ্ডল,
বাপরে
আর না না আর আর হবে না।
হ্যালো হ্যালো হ্যালো, যারা ধুনো জ্বলাবে, যে সমস্ত মায়েরা মানত করেছিলে ধুনা জ্বালাবে, মন্দিরের সামনে চলে যাও।
বাপ,
তোমাদের জন্য পুরোহিত মশাই বসে আছে, তোমাদের জন্য পুরোহিত মশাই বসে আছে, তারা ধুনা জ্বালাবে।
ছক্কা মারা প্লেয়ার তো।
যে সমস্ত মায়েরা মানত করেছিলে মন্দিরের সামনে চলে যাওয়ার জন্য। সন্ন্যাসীরা সবাই তার সামনে চলে আসার জন্য বলবো। গান্ধী পাত্র, গান্ধী পাত্র, বারে বারে বলছি, দ্রুততার সহিত সন্ন্যাসটা ফেলতে হবে, এত সময় নিলে হবে না। গান্ধী পাত্র মহাশয়, শিবু পাত্র মহাশয়, আর দেরি করলে হবে না, রিকোয়েস্ট। কারণ দুখানা টিম আছে, একটি টিম তাদেরকে আটটার সময় আমাদের মঞ্চ ছেড়ে দেওয়ার কথা, কিন্তু এতটা সময় চলে গেল। রূপমারি বাড়ি দীপক দাস পঞ্চাশটি টাকা দান করলেন বা বাবার পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিলেন। যে উদ্দেশ্য নিয়ে এই মহান দান করলেন, বাবা যেন ওনার মনস্কামনা পূর্ণ করে। সমস্ত সন্ন্যাসকে বলবো তার সামনে চলে যাওয়ার জন্য। সমস্ত সন্ন্যাসকে বলছি, ধুল সন্ন্যাস পড়ছে, তার সামনে চলে যাওয়ার জন্য বলছি। মন্দির পরিক্রমা করতে হবে, তাই কোনো সন্ন্যাস এধারে ওধারে না গিয়ে তার সামনে চলে যাওয়ার জন্য বলবো।
আরে লাইটার লাইটের দায়িত্বে যিনি আছেন কিরণ, এক্ষুনি চলে আসতে হবে এখানে। কিরণ, অনুষ্ঠান শুরু হবে, লাইটের দায়িত্ব যিনি আছেন কিরণ, চলে আসতে হবে এখানে। আমরা কিন্তু অনুষ্ঠান শুরু করবো ধাপ পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই। ভলেন্টিয়ার, যারা ভলেন্টিয়ারের দায়িত্বে আছো, মঞ্চের ডান পাশে চলে আসার জন্য বলবো। যে সমস্ত ভলেন্টিয়ার দায়িত্ব আছো চলে আসার জন্য বলবো মঞ্চের ডান পাশে, তোমাদের বিশেষ প্রয়োজন।
এটা হয়ে যাও।
যে সমস্ত মেলায় মায়েরা আছো একটু উলুধ্বনি দেবে মায়েরা, মায়েদেরকে অনুরোধ করছে একটু উলুধ্বনি দেবে, একটু সবাই মিলে উলুধ্বনি দেবে।